বন্ধুরা দেখো, তিন রকম মিষ্টি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখানে আমি দশ টাকার সুজি দিয়ে যে এত টেস্টি তিন রকম recipe তোমাদেরকে বানিয়ে দেখালাম, তোমরা যদি না দেখো না বিশ্বাসই করবে না। দেখো কি সুন্দর হয়েছে, একদম দোকানের মতন কিন্তু, আর খেতেও কিন্তু টেস্ট হয়েছে ভালো। দেখো খেজুর মিষ্টিগুলো খুব সুন্দর ফুলেছে আর নরমও কিন্তু হয়েছে।
নমস্কার বন্ধুরা,
বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা।
আজকে আরেকটি
একটি ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো।
আজকে
তোমাদের সাথে শেয়ার করব তিনটে recipe, মিষ্টি recipe. তা চলো ভিডিওটা তো শুরু করে দিয়েছি, আমার সঙ্গে তোমরা দেখতে থাকো। তার জন্য প্রথমে তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো আমি একটু ঘি, আর ঘিয়ের ভিতর দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর এলাচ। এটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটে। আবার ওই ঘিয়ের ভিতরে দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ, এটাও আমি ভেজে নেব। কাজু বাদাম কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। ওই ঘিয়ের ভিতরে দিয়ে দিলাম এক কাপ সুজি। সুজিটাকে আমি একটু ভেজে নেব। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ আর এক কাপ জল। এক কাপ সুজি নিয়েছি, তার জন্যে কিন্তু এর মধ্যে আমি এক কাপ দুধ আর এক কাপ জল দিয়েছি। তোমরা কিন্তু দুই কাপই দুধ দিতে পারো, আবার দুই কাপ জলও দিতে পারো। যেরকম সুজি নেবে সেরকম কিন্তু জল দিতে হবে, মানে তার ডবল জলটা দিতে হবে, জলটা কিন্তু ঠিক করে দিতে হবে। তা এবার আমি ভালো করে ফুটিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এরকম করে কিন্তু নামিয়ে নিতে হবে। আর এর মধ্যে তোমরা চাইলে কিন্তু এক চিমটি লবণ দিতে পারো, আমি কিন্তু দিইনি লবণটা। আমরা দুধের জিনিসে লবণ দিই না, তার জন্যে কিন্তু দিইনি, তোমরা চাইলে কিন্তু দিয়ে নিতে পারো। তা দেখো আমার ডোটা কিন্তু রেডি করা হয়ে গেছে। এবার থালায় আমি নামিয়ে নেব। থালার ভিতরে এই ডোটা আমি নামিয়ে নিলাম। এবার ডোটাকে আমি ঠান্ডা করতে দেব। এরকম করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আবার আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপ জল। এবার আমি চিনির রসটা করে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি জলের মধ্যে দিয়ে দেব পাঁচ থেকে ছয় চামচ চিনি। দুই, তিন, পাঁচ, ছয়, সাত, সাত চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা গলুক, এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ। আমি চিনির রসটা ফুটে গেছে, এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম আর একটু ফুটিয়ে নেব। বেশি কিন্তু গাঢ় করা যাবে না, পাতলাই রাখতে হবে চিনির রসটা। বেশি গাঢ় করলে কিন্তু রসটা টানবে না, তার জন্য কিন্তু পাতলা করতে হবে। আজকে তোমাদের সাথে তিনটে মিষ্টি recipe শেয়ার করছি। এক নম্বর হচ্ছে কালো খেজুর মিষ্টি, দুই নম্বর হচ্ছে সীতাভোগ, আর তিন নম্বর হচ্ছে পোলাও। আর এদিকে দেখো আমার চিনির রসটা কিন্তু তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চিনির রসটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এই যে সুজিটা ঠান্ডা হয়ে গেছে, এবার সুজিটাকে আমি মেখে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ময়দা, আর এই যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। এবার ডোটা আমার খুব সুন্দর এই যে মাখানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর এরকম নরম একটা সফট do তৈরি করে নিতে হবে। এবার আমি মিষ্টিগুলো বানানো শুরু করব। মিষ্টিগুলো মাখানোর জন্য হাতে একটু ঘি নিয়ে নিলাম আমি। আর এই যে আমি মাখানোর সময় ঘি দিয়েছি, তোমরা কিন্তু নাও দিতে পারো। দেখো বন্ধুরা, এরকম করে কিন্তু আমি খেজুর মিষ্টিগুলো বানিয়ে নেব। এই দেখো, এরকম করে সব খেজুর মিষ্টিগুলো বানিয়ে নেব। আর এই যে দশ টাকার সুজি দিয়ে কিন্তু আমি তিন রকমের মিষ্টি বানাবো আজকে। খেজুর মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেল, আর বেশি বানাবো না, এটাই আমার লাস্ট। এই কটাই বানালাম খেজুর মিষ্টি। আর বাকি ডোটা আমি এরকম করে চারটে বড় বড় গোল করে নিলাম। ভালো করে এই যে গোল করে নিলাম। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে এই যে খেজুর মিষ্টিগুলো ছেড়ে দেব।
দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। বন্ধুরা এই দেখো মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এরকম কালারে ভেজে নিলাম, একটু লাল লাল কালার, বেশি কালো করলাম না, যদি তিতো লাগে তার জন্যে কিন্তু। আর তোমরাও কিন্তু এরকম করে ভেজে নেবে। তা দেখো এগুলো আমার ভাজা হয়ে গেল, আর একবার হবে, তো এগুলো নামিয়ে নিই। এই যে একটা বাটিতে নিয়ে নিলাম, আর বাদ বাকিগুলো আবার এই তেলে দিয়ে দেব। বন্ধুরা এটার মধ্যে আমি মিষ্টির রস দিয়ে দিচ্ছি। এই যে মিষ্টির রসটা দিয়ে দিলাম। বন্ধুরা খেজুর মিষ্টিগুলো এত সুন্দর ফুলেছে না, দেখো একদম টাবু টাবু হয়ে ফুলেছে। তা দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু আবার মিষ্টির রসের ভিতরে আমি দিয়ে দেব। আর এই যে মিষ্টি রসের ভিতরে দিয়ে দিলাম। বন্ধুরা এবার আমি সীতাভোগ আর পোলোয়াটা বানিয়ে নেব। তার জন্য দেখো এরকম একটা ছোট গ্রেটার নিয়েছি, আর এই যে চারটে ছোট ছোট ডো করে রেখেছিলাম সেগুলো দিয়ে সীতাভোগ আর পোলোয়াটা বানিয়ে নেব। তা দেখো এরকম ওরকম করে গ্রেটারের পরে এরকম করে দিলে দেবে, আর দেখো কি সুন্দর পড়ছে নিচ দিয়ে। দেখো গ্যাসটা কিন্তু এই সময় আস্তে রাখতে হবে। দেখো বন্ধুরা এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এরকম সাদা সাদা করে ভেজে নিতে হবে। আমি এগুলো একেবারে গরমই চিনির রসের মধ্যে দিয়ে দেব। এই যে বন্ধুরা একেবারে কিন্তু আমি চিনির রসের ভিতরে দিয়ে দিচ্ছি গরম গরম। বন্ধুরা এরকম করে কিন্তু আমি চারটে ডো চারবারে করে নেব। তা একবারে করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। বন্ধুরা এই যে আমার সব ভাজা হয়ে গেছে, আর এই দেখো রসের মধ্যে দিয়ে দিয়েছি, আর ফুলে কি সুন্দর হয়েছে। আর এই দেখো খেজুর মিষ্টিগুলো কিন্তু সব রস চুষে নিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে। এটার ভিতর থেকে আমি বানাবো পোলোয়া আর সীতাভোগ। চলো তাহলে এবার সব কিছু রেডি করে নিই। এই যে বন্ধুরা এবার সাজিয়ে নিলাম। এবার আমি পোলোয়া আর সীতাভোগটা রেডি করে নিলাম।
আর এই যে কটা খেজুর মিষ্টি আমি এই যে সীতাভোগের উপর দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে কিন্তু সুন্দর লাগবে। বন্ধুরা দেখো, তিন রকম মিষ্টি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখানে আমি দশ টাকার সুজি দিয়ে যে এত টেস্টি তিন রকম recipe তোমাদেরকে বানিয়ে দেখালাম, তোমরা যদি না দেখো না বিশ্বাসই করবে না। দেখো কি সুন্দর হয়েছে, একদম দোকানের মতন কিন্তু, আর খেতেও কিন্তু টেস্ট হয়েছে ভালো। দেখো খেজুর মিষ্টিগুলো খুব সুন্দর ফুলেছে আর নরমও কিন্তু হয়েছে। তা তোমরা বাড়িতে একবার বানাবে তবেই কিন্তু বিশ্বাস করবে, নইলে কিন্তু বিশ্বাস। বন্ধুরা তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।